তো গাইস দেখতে পাচ্ছেন এই যে ট্র্যাক কোনো একটা দুর্ঘটনার কারণে ট্র্যাকটা এই খাদে নেমে গেছে। আমাদের এই যে সমস্ত সাতক্ষীরার তো যে ভাইরা এখান থেকে ট্র্যাকটা এই খাদের থেকে উঠাবে তাদের কাছে আমি কিছু কথা জিজ্ঞাসা করবো। ভাই আপনি ভালো আছেন? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরা সাতক্ষীরা থেকে এসেছি।
ভাই আপনারা কোথা থেকে এসেছেন? সাতক্ষীরা থেকে এসেছেন। আপনাদের মূল কাজটা কি এটা বলবেন?
মূল কাজ আমাদের এই গাড়িটা ওঠানোর দায়িত্বে আছি আমরা।
গাড়ি ওঠানোর দায়িত্বে আছেন।
হ্যাঁ, সাতক্ষীরা
আপনার বাসা সাতক্ষীরা? সাতক্ষীরা আপনার ঠিকানা বলেন।
ইটাগাছা বাঙালি মোড় ঠিকানা, গ্রামের বাড়ি রইসপুর।
তো গাইস আপনারা শুনলেন যে এই ভাইদের ঠিকানা। যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়, এরকম ধরনের দুর্ঘটনা হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা আমাদের ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ভাইদের কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। ভাইরা কিন্তু এরকম গাড়ি বিভিন্ন খাতের থেকে উঠাই থাকে। দেখুন এই এসে আমার ভাইদের টিম দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছে কাজ করে, এখনও কিন্তু কাজ কিন্তু সম্পূর্ণ হয়নি, এই দেখতে পাচ্ছেন এই যে।
ভাইদের নাম্বার নাম্বার ভাইদের নাম্বার স্ক্রিনে দিয়ে দাও। ভাইদের নাম্বার স্ক্রিনে দিয়ে দাও।
নামতে লাগবে না, একটা সেকেন্ড।
এই দুই চারজন লোক।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে চেনকপ্পা দিয়ে ওই ট্র্যাকটা ওঠানো হবে, আর কিভাবে ওঠানো হয় সেটা আজকে আপনাদের দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যে ট্রাক গাড়িটা ওঠানো হবে, চলুন যাই,
আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো চেনকপ্পা, আর এই চেনকপ্পা দিয়ে ওই গাড়িটা গর্ত থেকে টেনে ওঠানো হবে।
চলুন যাই কিভাবে ওঠানো হয় সেটা আজকে আপনাদের দেখাবো।
কিভাবে ওঠানো হয় সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বড় এক গাছ, এই গাছের শিকড়ের জন্য এই যে মাঠগাট, ট্রাকের মাঠগাটটা বেঁধে গেছে, মানে ছাড়াচ্ছে না, এদিকে যাচ্ছে না ওদিকে যাচ্ছে না, এই জন্য সাফল দিয়ে ওটা কেটে দেওয়ার জন্য চেষ্টা চলছে। তারপর এদের দেখতে পাচ্ছেন এদের ডালা, ডালার শিকল দিয়ে বাঁধা হচ্ছে। তারপর দেখুন এই যে এটা হচ্ছে গাড়ির সামনে একবার নেমে গেছে গর্তের ভিতরে বা পুকুরের ভিতরে, এই সেই পুকুর দেখুন, সঙ্গে থাকুন। এবারে চেনকপ্পা দিয়ে গাড়িটা টেনে ওঠানো হবে, কিভাবে ওঠানো হয় সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি আপনাদের সঙ্গে আছি। এই যে দেখুন কত পরিশ্রম করে ট্র্যাকটি ওঠানো হচ্ছে। আসলে কিন্তু একটা দুটা লোকের কাজ নয়, এগুলো অনেক লোকের অনেক লোকের প্রয়োজন। এই দেখুন আমাদের ট্রাক কিন্তু প্রায় উঠে গেছে, আর অল্প একটু বাকি আছে। দেখুন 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 ওই চেনকপ্পা দিয়ে ঘুর দিচ্ছে, আর এদিকে আস্তে আস্তে গাড়ি ব্যাগে যাচ্ছে বা পিছনে যাচ্ছে। এবার গাড়ি স্টার্ট দেওয়া হয়েছে, স্টার্ট দেওয়ার পর আস্তে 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 ব্যাক গিয়ার দিয়ে গাড়িটা ওঠানোর জন্য চেষ্টা চলছে। তো সঙ্গে থেকেও সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
মির্জাপুর থেকে নোয়াপাড়া পর্যন্ত এইরকম প্রচুর দুর্ঘটনা ঘটে থাকে। এই সপ্তাহের ভিতরে প্রায় পাঁচটা ট্রাক এই রোডের ভিতরে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা ঘটেছে। আপনারা আপনারা যারা ড্রাইভার ভাইরা আছেন তারা ভাই একটু সাবধানে চলবেন, ঠিক আছে? আপনারা তো সাবধানে চলেন, তারপরেও আর একটু সাবধানে চলার চেষ্টা করবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, ঠিক আছে? যে দেখুন, এই গাড়িটা কিন্তু খুব বেশি ক্ষতি হতে পারেনি, যাই হোক আল্লাহ এদেরকে রক্ষা করেছে বলে খুব একটা সমস্যা হতে পারেনি।
ওই তো উঠে গেছে।
হ্যাঁ, এই দেখুন আমাদের ট্রাক কিন্তু ওঠানো হয়ে গেছে। আর এই ভিডিওটা করতে কিন্তু অনেক সময় লেগে গেছিলো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা লাইক করে আমাদের পেজটি ফলো করবেন। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু অনেক সময় ধরে ভিডিওটি করে আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন। ধন্যবাদ সকলকে। এই দেখুন আমাদের ট্র্যাক কিন্তু উঠে গেছে, এই গাড়িটা সাইড করা হচ্ছে। এই যে
সেম একই জায়গায় এখান থেকে কয়েকদিন আগে একটা সেনাবাহিনীর পরিবহন এখানে পাল্টি খাইছিল। তার কিছুদিন আগে এখানে একটা ট্রাক পাল্টি খাইছিল পুকুরে। তারপরে কিছু আর তার কিছুদিন আগে একটা ট্রাক রাস্তার উপরে পাল্টি খাই পড়ে গেছিলো। এরকম ধরনের সমস্যাগুলো মির্জাপুর থেকে নপাড়ার ভিতরে হয়ে থাকে। আপনারা যারা ড্রাইভিং করেন, গাড়ি চালান, অবশ্যই সতর্কভাবে সাবধানে গাড়ি চালাবেন। ধন্যবাদ সকলকে।